আমি আজকে আমার দর্শক শ্রোতা যারা ফেসবুক এবং ইউটিউবের সঙ্গে জড়িত আছেন, যারা যারা আমার সঙ্গে পাতাতে জড়িত আছেন, বিশেষ করে তাদের প্রতি আমি অনুরোধ রেখে আজকের এই ভিডিওটা আমি করতেছি। গত এক মাস যাবৎ আমি দেখতেছি যে আমার যে ভিডিওগুলি আমি ইউটিউব এবং ফেসবুক পেজে লোড করি সেখানে সমস্ত স্বাস্থ্য কথাই থাকে, বিভিন্ন ট্রিটমেন্টের সুবিধা অসুবিধাগুলি নিয়ে আমি সাধারণত আলোচনা করি, খাদ্যখানা কিভাবে খা হার্টের রোগী খাবে সে বিষয়গুলি আমাদের থাকে। কিন্তু ইদানিং আমার ভিডিও ভিডিওর যে ছবি, সেই ছবিতে কোনো প্রতারক তাদের ইচ্ছা মতন কথা জুড়ে দিয়ে এআই এর মাধ্যমে একটি ঔষধ বিক্রির সুযোগ নিচ্ছে এবং সেখানে আমার যারা গুণগ্রাহী, যারা আমাকে বিশ্বাস করেন, তারা ওই ওষুধটা কিনছেন এবং আমি প্রচুর ফোন পাচ্ছি এবং সেই ওষুধটা ব্লাড প্রেশার ওষুধ বলে তারা কথা বলছে এবং বলতেছে যে ডক্টর বাকি এই ব্লাড প্রেশারের ওষুধ খাওয়ার ব্যাপারে বক্তব্য রাখছেন এবং বক্তব্যগুলি এমন যে যারা একটু বুদ্ধিমান তারা খুব ভালোভাবে খেয়াল করে দেখবেন যে এটা আমার বক্তব্যের সঙ্গে লিপ মিলে না। তার মানে এটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তারা তাদের বক্তব্যকে আমার মাধ্যমে এটা প্রকাশ করছে। তো আমি ইতিমধ্যে এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছেও আমি এটা আমি অভিযোগ দায়ের করেছি এবং আমার বহু ফোন যারা আসে তাদেরকে আমি বলেছি যে এই ভিডিওটা আমার না এবং এটা একটা ক্রাইম বলে আমি মনে করি। যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কোনো ঔষধ বিক্রি করার ইচ্ছা থাকে এবং সেই ঔষধ যদি সত্যিকারে সার্টিফাইড হয়, বাংলাদেশ ঔষধ প্রশাসনের যদি সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা নিজে নিজে অ্যাডভার্টাইজমেন্ট করে বিক্রি করুন, আমার তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আমার জবান দিয়ে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বক্তব্য রাখতেছেন যে আমি ব্লাড প্রেশার ওষুধ যারা খায় তাদেরকে আমি প্রতারক বলতেছি এবং ব্লাড প্রেশার ওষুধ খাওয়া লাগবে না, এটার নাম সম্ভবত কার্ডিভিট বা এরকম কোনো একটা নাম, এই ওষুধ খেলেই চলবে। এই ভিডিওগুলি তারা নানা ফর্মে গত এক মাস যাবৎ ধরে এটা চলছে। আমার অনেক রুগী এবং বন্ধুবান্ধব ফেসবুককে ইতিমধ্যেই রিপোর্ট করেছে এবং আমিও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমি অভিযোগ দায়ের করেছি। সুতরাং আমি আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই ধরনের ভিডিও একটা ঔষধের গুণাগুণ বর্ণনা করে যে ভিডিও তারা প্রকাশ করছে এবং যে ভিডিও ওষুধটা তারা বিক্রি করছে, এটার সঙ্গে আমার কোনোই সম্পৃক্ততা নেই।
এই বক্তব্যটা বা এই ভিডিওটা আমার না। আপনারা এটা যাচাই করে দেখবেন যে এটা ফেকভাবে তারা এটা তৈরি করেছে এবং আমার চেহারা বা ছবিকে তারা ইউটিলাইজ করতেছে। সুতরাং যেহেতু এই তারা খারাপ আশ্রয় নিয়েই এটাকে প্রচার করছে, সুতরাং আমরা ধরেই নিব যে ওষুধটি গুণে মানে কিন্তু রিয়াল ওষুধ না। যদি সত্যিকারের ওষুধ হতো তাহলে এখানে ম্যানুফ্যাকচারার নাম থাকতো, এখানে ওষুধ প্রশাসনের সার্টিফিকেট থাকতো, অথবা বিএসটিআই এর কোনো বিষয় থাকতো, তাহলে আর অন্য কারো ভিডিও চুরি করে এইভাবে তারা অ্যাডভার্টাইজমেন্ট করতো না। সুতরাং আমি আশা করি যে আপনারা নিজস্ব দায়িত্বে, অথবা আমার হটলাইন আছে, আমার অ্যাসিস্ট্যান্ট ধরে, কখনো আমি ধরি, আমাদের সঙ্গে জিজ্ঞাসা না করে আপনারা কখনোই কিনবেন না। আর সবচেয়ে বড় কথা হলো জিজ্ঞাসা করারও দরকার নেই, কারণ আমি প্রচার মাধ্যমে আমার ইউটিউবে এটা যাবে, এটা ফেসবুক পেজে যাবে, এবং আমি সজ্ঞানে আমি এটা বলতেছি যে এই ভিডিও আমার না, এই বক্তব্য আমার না। সুতরাং এটা কেনার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার, আমার বক্তব্যের সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। সবাইকে ধন্যবাদ।